আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি শারমিন ফেরদৌসী। সাংকেতিক ভাষায় খবর পরিবেশন করছেন শাহনাজ রীতা। গাজায় ইসরায়েলের আগ্রাসন ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের কর্মসূচি মার্চ ফর গাজার ঘোষণাপত্রে ইসরায়েলের সঙ্গে সব ধরনের চুক্তি বাতিল ও সম্পর্ক ছিন্নের আহ্বান জানানো হয়েছে। আজ বিকেলে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত কর্মসূচির মূল মঞ্চে দাঁড়িয়ে এই ঘোষণাপত্র পাঠ করেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। ঘোষণাপত্রে অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানানো হয়। এছাড়াও ইসরায়েলের সঙ্গে সব ধরনের চুক্তি বাতিল ও সম্পর্ক ছিন্ন করতে মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানান বক্তারা। সকাল থেকে দেশ ও রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ছোট বড় মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হন নানা বয়স ও পেশার মানুষ। সমাবেশে অংশ নিয়ে সাধারণ মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও প্রতিনিধিরা ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। মার্চ ফর গাজা কর্মসূচিতে একত্রিত হয়েছে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, শিল্পী, কবি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখরা। এক মঞ্চে দাঁড়িয়ে দল মত নির্বিশেষে সবাই ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা বন্ধে দৃঢ় অবস্থান নেন এবং সাহসী কণ্ঠে প্রতিবাদ জানান। নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য বিশেষ মোনাজাত করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। মানুষের ঢল এখন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানমুখী। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হয় সর্বস্তরের মানুষ। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের ব্যানারে আয়োজিত এই কর্মসূচি নিরস্ত্র গাজার জনগণের প্রতি সংহতি প্রকাশ, বিশ্বমত গঠন ও মানবিক মূল্যবোধের প্রতি সোচ্চার হতে ভূমিকা রাখবে, এমনই প্রত্যাশা আয়োজকদের। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
গাজায় চলমান বর্বরোচিত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত গঠন ও মানবিক সহানুভূতি জাগ্রত করতে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে এ মার্চ ফর গাজা কর্মসূচি। আয়োজকদের ভাষ্য, ফিলিস্তিনিদের উপর চলমান গণহত্যা ও জাতিগত নিধনের বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদ জানাতেই এই উদ্যোগ।
শুধুমাত্র মুসলমান হিসেবে নয়, মানবতার পক্ষে আমরা আজকে দাঁড়িয়েছি এখানে। আমাদের দাবি একটাই, অবিলম্বে ফিলিস্তিনের গাজায় রাফাতে যেখানে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তা অবশ্যই বন্ধ করতে হবে।
গাজাবাসী যেন আগের মতো যেভাবে চলাফেরা করতো সেটা যেন পারে।
বিশ্বের বিভিন্ন স্থানে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন হইতেছে। আমরা চাই মুসলমান বিশ্ব এক হয়ে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা আচরণ করি এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা মুসলমান এক হয়ে যাব ইনশাআল্লাহ।
সমস্ত মুসলিম এক হয়ে ইসরায়েলের বর্বর কবর রচিত করবো ইনশাআল্লাহ। আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিচার হতে হবে।
ইসরায়েল যদি আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদের হত্যাযজ্ঞ বন্ধ না করে, বাংলাদেশের তৌহিদি জনতা মুসলমান ইসরায়েলের মানচিত্র মুছে ফেলবে, কথা বলুন ঠিক কিনা?
আমাদের পবিত্র মসজিদুল আকসাকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করতেছে। আমরা সবাই মুসলমান ঐক্য হয়ে আমরা একটা প্রতিহত করব।
আমাদের এই মুসলমান মা বোনদেরকে, ভাই বোনদেরকে যেন তারা আর একটা হত্যাও না করতে পারে এবং আমাদের বাইতুল আকসাকে নিঃশেষ করে না দিতে পারে। কেননা বাইতুল আকসা এটা আমাদের প্রাণের দাবি। বাইতুল আকসা যদি মুছে যায় আমাদের অস্তিত্ব মুছে যাবে।
ফিলিস্তিনিদের প্রতি একাত্মতা ঘোষণা করতে কর্মসূচিতে যোগ দেন নারীদের একটি বড় অংশ। তুলে ধরেন তাদের প্রতিবাদী কণ্ঠস্বর। বাদ যায়নি ছোট্ট শিশুরাও।
নারী হত্যা বন্ধ হোক, প্যালেস্টাইন ফ্রি হোক, স্বাধীন হোক প্যালেস্টাইন। আমাদের অ্যাজ এ মুসলিম হিসেবে এটাই আমাদের চাওয়া। প্রত্যেকটা মুসলিম মানুষ যেন এক হয়ে বলিষ্ঠ কণ্ঠে বলতে পারে, শিশু হত্যা বন্ধ করো।
শিশু এবং নারী হত্যা যেন বন্ধ হোক এবং পশ্চিমা বিশ্বের যেন পশ্চিমা বিশ্বের যে আঘাতটা করছে এটা যেন বন্ধ হোক।
ইসরায়েলিরা যেই বর্বরতা অত্যাচার শুরু করেছে তার বিচার চাই। আমাদের মতো স্বাধীনতা পাক, সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারুক।
এরই মধ্যে এই আয়োজনকে ঘিরে ব্যাপক সাড়া মেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আলেম ওলামা, ইসলামিক স্কলার ও সেলিব্রিটিরা ভিডিও বার্তার মাধ্যমে মানুষকে আহ্বান জানাচ্ছেন এই কর্মসূচিতে অংশ নেয়ার। Shafiullah Sumon, B T V news, Dhaka.
Israeli বর্বরতার বিরুদ্ধে রাজধানীর শাহবাগে আজ এক ব্যতিক্রমী প্রতিবাদের আয়োজনে অংশ নেয় শিশুসহ সাধারণ মানুষ। ছোট ছোট হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান। এই প্রতিবাদ যেন হৃদয়ে কাঁপন তোলে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
শাহবাগ মোড়ে দুপুরের রোদ মাথায় নিয়েই জড়ো হয় শিশু কিশোররা। কারো হাতে স্টপ কিলিং ইন গাজা, কারো হাতে ফ্রি প্যালেস্টাইন লেখা প্ল্যাকার্ড। মিছিলে অংশ নেয়া শিশুরাও বোঝে প্যালেস্টাইনের শিশুরা আজ মৃত্যুর মুখে, তাই তাদের কণ্ঠে প্রতিবাদ, চোখে প্রতিবাদের আগুন।
ফিলিস্তিন স্বাধীন হোক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইহুদিরা নিপাত যাক, নারায়ে তাকবীর।
প্রতীকী এই মিছিলের মাধ্যমে বিশ্ব বিবেককে জাগিয়ে তোলার আহ্বান জানায় আয়োজকরা। শিশুদের এমন মানবিক প্রতিবাদ যেন সব বয়সী মানুষের হৃদয়ে দাগ কাটে।
ও ইসরায়েল ইসরায়েল থেকে মুক্তি পায়।
আমি ইসরায়েলের বিচার চাই।
যখন বিশ্ব নীরব, তখন শিশুদের কণ্ঠেই উচ্চারিত হয় মানবতার বাণী। শাহবাগের এই দৃশ্য যেন বারবার মনে করিয়ে দেয়, প্রতিবাদের ভাষা বয়স চেনে না। Shabna Smriti, B T V news, Dhaka.
বোমার চাইতে যেন বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে ক্ষুধা। গাজাবাসীর জন্য এহেন অবস্থায় আসার কোনো আলোই দেখা যাচ্ছে না। তাবৎ দুনিয়ার সামনে বর্বরতম হত্যাযজ্ঞ চালালেও থামানোর উদ্যোগ নিচ্ছে না কেউ। এরই মাঝে প্রাণ হারিয়েছেন পঞ্চাশ হাজারের বেশি মানুষ। পুরো উপত্যকাটি পরিণত হয়েছে বধ্যভূমিতে। ইকবাল ফরহাদ জানাচ্ছেন বিস্তারিত।
চারদিক দিয়ে ঘেরাও করে একটি জনগোষ্ঠীকে বর্বরতার সবটুকু দিয়ে ধ্বংস করার কাজ করছে দখলদার ইসরায়েল। অমানবিকতার এই প্রদর্শনী যুগ যুগ ধরে চললেও গত দুই বছর ধরে যেন তা সব সীমা ছাড়িয়েছে। এতদিন কিছুটা রাখঢাক রাখলেও ইসরায়েল এখন বেপরোয়া হয়ে উঠেছে। বিশেষত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার কথা বলার পর ইসরায়েল প্রবল উৎসাহে হত্যাযজ্ঞ চালাচ্ছে, যেন কেউ তাদের থামানোর নেই। মিশর ও কাতারের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হামলা শুরু করেছে। সে হামলায় কোনো বাছ বিচার নেই। অ্যাম্বুলেন্স থামিয়ে রোগীসহ ডাক্তারদের ঠান্ডা মাথায় গুলি করে মারছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ বলছে, গেল কুড়ি দিনে ছত্রিশটি বোমা হামলায় শুধু নারী ও শিশুদের হত্যা করেছে Israel।
Between the eighteenth of March and the ninth of April this year, there were some two hundred twenty-four incidents of Israeli strikes on residential buildings and tents for internally displaced people.
গাজাবাসীরা এখন আশ্রয়ের খোঁজে দিক বিদিক ছুটছেন। বাফার জোন বা কমব্যাট জোন নামে জায়গা খালি করার নির্দেশ দিচ্ছে ইসরায়েলি বাহিনী। আর সেখান থেকে বের হতে গিয়েও হামলার শিকার হয়ে মরছে মানুষ। সে হামলার ধ্বংসস্তূপের কাছে যেতে পারছে না কেউ, উদ্ধারকারীদেরও মেরে ফেলা হচ্ছে। জাতিসংঘ মহাসচিব বলছেন, পুরো গাজা এখন এক বধ্যভূমি, মৃত্যুপুরী।
Gaza is a killing field and civilians are in an endless death loop. No food, no fuel, no medicine, no commercial supplies. As aid has dried up, the floodgates of horror have reopened.
একের পর এক বসতি ধ্বংস করার দৃশ্য দেখে মনে হবে নরকের সব দুয়ার খুলে দেওয়ার যে কথা ট্রাম্প বলেছিলেন তারই যেন বাস্তবায়ন চলছে সুপরিকল্পিতভাবে। উদ্দেশ্য গাজাকে খালি করে ফেলা, নিধন করা পুরো জনগোষ্ঠীকে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বিশ্ব নেতাদের ভূমিকার সমালোচনা করে বলেছেন, এটিকে যদি বর্বরতা না বলা হয় তবে বর্বরতা আর কোনটা?
İsrail'in saldırıları DAEŞ'la mücadele çabalarını da sekteye uğratıyor.
এক মাসের বেশি সময় ধরে গাজাতে এক ফোঁটা ত্রাণ ঢুকতে দেয়নি ইসরায়েল, যেখানে লাখ লাখ বাসিন্দার জন্য খাবারের কোনো ব্যবস্থাই নেই। সবাই যেখানে ত্রাণের উপর বেঁচে আছে, এমন এক বিপুল জনগোষ্ঠীকে ক্ষুধার মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। সামান্য খাবারের জন্য হাহাকার অবস্থা গাজায়। পুরো উপত্যকা জুড়ে ক্ষুধার রোনাজারি। ত্রাণ সংস্থাগুলো কাজ করতে হিমশিম খাচ্ছে। তারা বলছেন, গাজার দুর্ভিক্ষ চরমে পৌঁছেছে।
أن يتم محاسبة إسرائيل أن تتم محاسبة إسرائيل في محكمة الجنايات الدولية مجددا، وأن تتوقف محكمة العدل الدولية عن المماطلة.
সৌদি আরব পুরো বিশ্বকে আহ্বান জানিয়েছে গাজায় ত্রাণ পৌঁছানোর অনুমতি দিতে ইসরায়েলের উপর যেন সর্বোচ্চ চাপ দেয়া হয়।
إلى المدنيين في غزة، ورفض الربط بين ذلك وبين أي اعتبارات أخرى بما فيه موضوع وقف إطلاق النار.
এদিকে গাজায় নির্মমতার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ আবারও জোরালো হয়ে উঠেছে। বড় ধরনের বিক্ষোভ হয়েছে পাকিস্তানে। ইরানের মানুষ ফিলিস্তিনিদের পক্ষে বড় জমায়েত করেছে। গাজায় যুক্তরাষ্ট্রের ভূমিকার প্রতিবাদে লন্ডনে দেশটির দূতাবাসের সামনের লেকে রং মিশিয়েছে বিক্ষোভকারীরা, যেন মানুষের রক্তের নহর বইছে যুক্তরাষ্ট্রের দূতাবাসে। Iqbal Farhad, B T V news, Dhaka.
বাংলাদেশে আশঙ্কাজনকভাবে বাড়ছে অনলাইন জুয়ার বিস্তার। বিশেষ করে ক্রিকেট টুর্নামেন্টগুলোর সময় এই প্রবণতা আরও তীব্র হয়ে ওঠে। ডিজিটাল প্ল্যাটফর্মে অনলাইন জুয়ার বিজ্ঞাপন ছড়িয়ে পড়ছে, যেখানে শীর্ষ তারকাদের মাধ্যমে চলছে অনলাইন জুয়ার অবাধ প্রচারণা। আইনগত নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও এসব প্রচারণা চালিয়ে যাওয়া নিয়ে উঠছে প্রশ্ন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করলেই চোখে পড়ছে অনলাইন জুয়ার বিজ্ঞাপন। সাম্প্রতিক বছরগুলোয় বাংলাদেশে অনলাইন জুয়ার বিস্তার উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। বিশেষত ক্রিকেটের জনপ্রিয় আসর আইপিএল ও বিপিএল চলাকালে এ ধরনের কার্যক্রম আরও তীব্র হয়ে ওঠে। বিভিন্ন অনলাইন জুয়ার প্ল্যাটফর্ম যেমন one X bet, bet winner, Bhagya, mega cricket world ইত্যাদির মাধ্যমে বাংলাদেশে ব্যাপকভাবে প্রচারণা চালানো হচ্ছে।
ফেসবুক, ইনস্টাগ্রাম ও গুগলের মতো ডিজিটাল মাধ্যমগুলোর মাধ্যমে এসব জুয়ার বিজ্ঞাপন ছড়িয়ে পড়ছে। আরও উদ্বেগজনক বিষয় হল, দেশের শীর্ষস্থানীয় তারকারা অর্থের বিনিময়ে এসব জুয়ার প্রচারণায় অংশ নিচ্ছেন। আইপিএলের চলমান আসরে কোনো বাংলাদেশি ক্রিকেটার অংশ না নিলেও অনলাইন জুয়ার প্রচার প্রসার থেমে নেই।
ম্যাচের উত্তেজনা এখন আরো বেশি।
বিভিন্ন তারকা যেমন মডেল পিয়া জান্নাতুল, চিত্রনায়িকা শবনম বুবলি, অভিনেত্রী সামিরা খান মাহি এবং দেশের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব আল হাসান এ ধরনের প্রচারণায় যুক্ত হয়েছেন। অতীতে অভিনেত্রী নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, পরীমনি, জয়া আহসান সহ আরও অনেক তারকা অনলাইন জুয়ার প্রচার করেছেন। অনলাইন জুয়া এবং এর প্রচারণার বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু পদক্ষেপ দৃশ্যমান হলেও তারকাদের বিরুদ্ধে কার্যকর এ যাবৎ কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে তিন ইউটিউবারকে অনলাইন জুয়ার প্রচারণার অভিযোগে গ্রেফতার করা হলেও শীর্ষ তারকারা এখনও ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছেন। ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য মতে, বাংলাদেশে গত চব্বিশ জুন পর্যন্ত প্রায় পঞ্চাশ লাখ মানুষ অনলাইন জুয়ার সঙ্গে যুক্ত ছিল। দুই হাজার চব্বিশ সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশিদের লক্ষ্য করে মেটার বিভিন্ন প্ল্যাটফর্মে বছরে প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে জুয়ার বিজ্ঞাপন প্রচারিত হয়। ডিসমিস ল্যাবের এক গবেষণায় উঠে এসেছে, মেটা ও গুগল তাদের নিজস্ব নীতিমালা অনুসরণ না করেই বাংলাদেশে অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রচার করছে। তবে আইনগতভাবে বাংলাদেশে জুয়া নিষিদ্ধ এবং পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট আঠারোশো সাতষট্টিতে জুয়া দমনের বিধান রয়েছে। সংবিধানের আঠারো এর দুই নং অনুচ্ছেদেও জুয়া প্রতিরোধের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে কার্যকর কোনো ব্যবস্থা এখনও গ্রহণ করা হয়নি। দুই হাজার তেইশ সালের এগারোই জুলাই হাইকোর্ট অনলাইন বাজি ও জুয়ার বিজ্ঞাপন বন্ধের নির্দেশ দিলেও এখনও এসব প্রচারণা অব্যাহত রয়েছে। অপরদিকে প্রস্তাবিত সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুযায়ী অনলাইন জুয়া পরিচালনা, অংশগ্রহণ বা প্রচারণা করা হলে তা অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা বিশ লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। তবে এখনও দেশে শক্তিশালী আইন ও কার্যকর তদারকির অভাব দেখা যাচ্ছে। Ahmed Oni, B T V news.
ঢাকার রাস্তাগুলোতে যত্রতত্র ময়লার স্তূপ পরিবেশ দূষণের পাশাপাশি নগরবাসীর জীবনযাত্রাকে করছে দুর্বিষহ। কেন এই পরিস্থিতি আর কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে নগরবাসী, বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
দেশটা আমাদের, দায়িত্বটাও আমাদের। দেয়ালের এই লেখাটি স্মরণ করিয়ে দেয় জুলাই অভ্যুত্থানের পর নতুন করে দেশ সাজানোর প্রতিজ্ঞাকে। বিভিন্ন খাতে পরিবর্তন আসলেও আমাদের অভ্যাসগুলো কতটুকু পরিবর্তন হয়েছে? খোলা স্থান কিংবা চলতি পথে যত্রতত্র ময়লা ফেলার পুরনো অভ্যাস কি আদৌ পরিবর্তন হয়েছে? ব্যস্ত রাজধানীর প্রধান সড়কের পাশাপাশি এলাকার অলিগলিতেও পড়ে থাকতে দেখা যাচ্ছে আবর্জনা। বিভিন্ন সময় সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ডাস্টবিন তৈরি করা হলেও সঠিক ব্যবস্থাপনার অভাবে তা এখন নিশ্চিহ্ন।
এর সাথে যোগ হয়েছে নাগরিকদের উদাসীনতা।
এই ময়লাগুলা দেখা গেছে এই বাড়ির থেকে অনেকে এখানে ফালায় দেয়, ওখানে ফালায় দেয়। যদি স্বচ্ছ জায়গায় ফালায় তাহলে হয়তো সিটি কর্পোরেশন এসে ড্রামগুলা থেকে নিয়ে যেতে পারে।
রাতের বেলা দেখে দেখা যাচ্ছে কাজগুলো করে যাচ্ছে, এটা দিনের বেলা সারাটা দিন থাকবে এখানে, এমনি রোদ বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই। তো দেখা যায় দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়াবে, এখানে অনেক রোগী থাকে, অনেক মানুষ, এমনিতে বাংলাদেশের ওয়েদার খুবই দূষিত। দেখা যাচ্ছে এই যে এরকম গন্ধ হচ্ছে, শুকায় যাবে, শুকালে আরো গন্ধ বাড়ে।
ক্রেতাদের উদাসীনতার কথা স্বীকার করলেন এই দোকানি।
অনেক কাস্টমার অসচেতন, যেমন খাইছে, খা তার মন মতো ফেলাই দিল, ডাস্টবিন আছে পাশে, সে ডাস্টবিনে ফেলে না, জিনিসটা দেখা যাচ্ছে ব্যাখিয়ালি ভাবে রাস্তায় ফেলে দিল। এটা আসলে খারাপ, কিন্তু আমরা যতটুকু পারি বলার কাস্টমার যে ডাস্টবিন ব্যবহার করেন, ঠিক আছে, ডাস্টবিন আছে, ডাস্টবিন ব্যবহার করেন। এই ময়লাটা মূলত আমাদের সিটি কর্পোরেশন লোক আসে, ওনারা নিয়ে যায়।
রাজধানী ঘুরে দেখা গিয়েছে সড়কের ড্রেনগুলোর মুখ আবর্জনার কারণে বদ্ধ হয়ে আছে। পরিচ্ছন্ন কর্মীরা বলছেন, বাড়িঘরের আবর্জনা সড়ক পর্যন্ত না আনতে গৃহকর্মী ও বাড়ির দারোয়ানদেরকেও সচেতন করা প্রয়োজন।
রাস্তায় ময়লা হালায় অনেকে হালায় দেয় বুয়ারা, আমরা এই যে উঠাই নেই, আমার মাহাজন আবার চিল্লায় না উঠাই নিলে। নিজস্ব জায়গা ময়লাটা হালাইলে ভালো হয়, রাস্তাঘাটে না হালায়।
তবে ব্যতিক্রম চিত্রও রয়েছে, যেখানে সেখানে আবর্জনা ফেলা রোধে জনসচেতনতা প্রয়োজন বলে মনে করেন এই পথচারী।
এই দুর্গন্ধের কারণে অনেকে তো আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করতেই হবে, সেক্ষেত্রে আমরা যদি এটা রাস্তায় না ফেলে রেখে কোনো ডাস্টবিনে ফেলে রাখি এবং সেটা ঢেকে রাখি, আমাদের সবার জন্য খুবই উপকার হবে এবং জনসচেতনতা বাড়বে যদি আমরা এখানে আমরা নিজেরা সচেতন হই।
উন্মুক্ত স্থানে আবর্জনা ফেলায় দূষণ বাড়ছে রাজধানীতে, ঝুঁকিতে পড়ছে নগরবাসীর স্বাস্থ্য। প্রতিদিনই বাড়ছে শ্বাসজনিত রোগের রোগী।
এয়ার ইন্ডেক্স তো দিন দিন খারাপ হচ্ছেই। অবশ্যই আমাদের এটা কলকারখানার যে ধোঁয়া বলেন অথবা গাড়ির ধোঁয়া, সেগুলোর যেমন কিছু ফ্যাক্টর আছে, কিন্তু এর সাথে সাথে আমার মনে হয় যে ডাস্টবিন যেগুলো, বিশেষত যেগুলো ঢাকনা ছাড়া কোনো কভার থাকে না, আনকভার্ড ডাস্টবিন, এগুলোতে অনেক pathogen, respiratory pathogen and air pollutant substance যেগুলো, সেগুলো অনেক বেশি থাকে। রেসপিরেটরি কিছু ডিজিজ, অ্যাজমা, সিওপিডি অ্যান্ড হচ্ছে বিভিন্ন ভাইরাল ব্যাকটেরিয়াল যে ডিজিজগুলো, এগুলোর টেন্ডেন্সি অনেক বাড়ছে। আমরা যদি রাস্তাঘাটের যে ডাস্টবিনগুলো, এগুলো একটু ঢেকে রাখার ব্যবস্থা করতে পারি, আমাদের জন্য হেল্প হবে, আমাদের পেশেন্ট লোডও একটু কমবে। পার্সোনাল প্রোটেক্টিভ মেজার হিসেবে মাস্কটা আমরা সবাই যদি এখন রাস্তাঘাটে পরি, তাহলে আমাদের এই রেসপিরেটরি ডিজিজগুলো থেকে আমরা একটু সচেতন, মানে বেঁচে থাকতে পারবো।
নগরের পরিচ্ছন্নতার দায়িত্ব যেমন কর্তৃপক্ষের, একই সাথে দায়িত্ব নাগরিকদেরও। যত্রতত্র ময়লা না ফেলে ডাস্টবিনের সঠিক ব্যবহার করলেই ফিরে পাওয়া যাবে বুক ভরে শ্বাস নেয়ার Dhaka. Golam Murtuza, B T V news.
সংস্কার প্রশ্নে ঐক্যমত্য সৃষ্টির লক্ষ্যে ঐক্যমত্য কমিশনের সাথে বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আজ জাতীয় সংসদ ভবনস্থ এলটি হলে এই আলোচনা অনুষ্ঠিত হয়। সংলাপে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ ছাড়াও সদস্য হিসেবে উপস্থিত ছিলেন সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধানের নেতৃত্বে দশ সদস্যের প্রতিনিধি দলে আলোচনায় আরও অংশগ্রহণ করেন ইন্দু নন্দ দত্ত, ডাক্তার মুশতাক হোসেন, এটিএম মোহাম্মদ আলী সহ অন্যান্যরা। এ সময় অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাষ্ট্র সংস্কারের উদ্যোগ অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নেওয়া হলেও এই দাবি প্রকৃতপক্ষে জনগণের। রাজনৈতিক দলগুলোর সাথে প্রাথমিক পর্যায়ের আলোচনা মে মাসের মাঝামাঝি সময়ে শেষ করতে চায় কমিশন। এরপর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে ঐক্যমত্য কমিশন রাষ্ট্র সংস্কারের একটি সুনির্দিষ্ট পথ খুঁজে বের করতে পারবে বলে উল্লেখ করেন তিনি। দেশে টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় প্রধান অন্তরায় সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে সঠিক গণতন্ত্রের চর্চার অভাব এবং ফ্যাসিবাদী মনোভাব। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Initiative for the Promotion of Liberal Democracy I P L D আয়োজিত বাংলাদেশের টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতিবন্ধকতা শীর্ষক আলোচনা সভায় বক্তারা একথা বলেন। আইপিএলডি এর সভাপতি প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক সলিমুল্লাহ খান। বক্তারা বলেন, মুক্তিযুদ্ধকে ব্যবহার করে গুম, খুন ও ভোটারবিহীন নির্বাচন প্রতিষ্ঠা করে সর্বত্র ফ্যাসিবাদের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল শেখ হাসিনা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্রকে সুসংহত করাই বিএনপির মূল লক্ষ্য। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ আয়োজিত জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন এবং ভোট চোরদের প্রত্যাখ্যান শীর্ষক আলোচনা সভায় একথা বলেন। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের সভাপতি সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব সহ বিএনপির কেন্দ্রীয় এবং আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা দেশকে স্থিতিশীল রাখতে এবং জনগণের প্রত্যাশা পূরণে দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্র চুক্তির আওতায় ভারত থেকে ছত্রিশ হাজার একশত মেট্রিক টন সিদ্ধ চাল নিয়ে এমভি ফ্রসো কে জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। ভারত থেকে মোট পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে নয়টি প্যাকেজে মোট চার লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানির চুক্তি হয়েছে।
ইতিমধ্যে চুক্তি মোতাবেক তিন লাখ সতেরো হাজার ছয়শো উনিশ মেট্রিক টন চাল দেশে পৌঁছেছে। জাহাজে রক্ষিত চালের নমুনা পরীক্ষা শেষ হয়েছে এবং চাল খালাসের কার্যক্রম দ্রুত শুরু হবে। এজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বৈশাখ বাঙালির যাপিত জীবনে যুক্ত করে নতুন মাত্রা। বছর বছর নতুন বারতা নিয়ে দরজায় এসে দাঁড়ায় বৈশাখ। এবারও তার ব্যতিক্রম নয়। নানা লোকজ আয়োজনে রাজধানী সহ সারা দেশে চলছে বৈশাখ উপলক্ষে বর্ণিল সব আয়োজন। এমনই একটি আয়োজন চলছে গুলশানের আলোকি প্রদর্শনালয়ে। বৈশাখ উপলক্ষে লোকজ আয়োজন নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
বৈশাখ মনে করিয়ে দেয় একদিন বাঙালি ছিলাম রে। আসলেই রাজধানী ঢাকার উত্তরাংশের মানুষ অনেকটা যান্ত্রিক জীবনযাপন করে, যেখানে সামাজিক অনুষ্ঠানাদি খুব একটা আয়োজিত হয় না বললেই চলে। রাজধানীর এই অংশের মানুষের জন্য আলোকি গ্যালারিতে আয়োজন করা হয়েছে বৈশাখী লোকজ আয়োজন রিক্সা ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ।
এখানে আমরা আসলে ঢাকা শহরে ওরকম ভাবে গ্রামীণ মেলা খুঁজে পাই না, বা ওই যে বট গাছের বা নদীর কিনারে যে গ্রামীণ মেলাগুলা, বাট আমরা গ্রামীণ প্রোডাক্টগুলো অনেক পছন্দ করি। সো আমরা ট্রাই করতেছি যাতে হয়তো ওইভাবে পসিবল না, গ্রামীণ মেলার স্বাদ তো ওভাবে পাওয়া যাবে না, বাট গ্রামীণ মেলার যে জিনিসগুলো আমরা পাই সেইগুলা আমরা ঢাকায় নিয়ে আসতে চাই। সো আমাদের এখানে ভিলেজ বা মার্কেট প্লেসে যেই যেই ভেন্ডর গুলো আছে বা যারা বিক্রি করতেছে তারা মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছে, কেউ রাজশাহী, কেউ রংপুর, কেউ সিলেট।
রিক্সা ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ মেলায় এক ছাদের নিচে রাখা হয়েছে লোকজ শিল্পের বিভিন্ন মাধ্যমের পণ্য। আয়োজনে আছে মাগুরার শতপাড়ার বিলুপ্ত প্রায় শোলা শিল্প,
যা এখানে এসে আমার মন ভরছে। এরকম আয়োজন যদি আরো কোনো অন্য অন্য জায়গায় হয় তাহলে মনে হয় আমরা একটু আনন্দিত হব এবং আমরা উপভোগ করতে পারবো।
রংপুরের শতরঞ্জি, বসন্তপুরের শখের হাড়ি, ধামরাইয়ের তামাকাশা শিল্প, রতনপালের পটচিত্র। এছাড়া আছে ফ্যাশন হাউসগুলোর অংশগ্রহণে নবপ্রজন্মের পোশাক প্রদর্শনী। আছে খাবার ও পুরনো দিনের বিখ্যাত সব সিনেমা নিয়ে প্রদর্শনী।
অভিজাত এলাকাতে যারা, বিশেষ করে এখানকার শিশুরা, শিশু কিশোররা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছে, তারা বাংলা সংস্কৃতির সাথে তারা আরো যুক্ত হোক, তারা জানুক আমাদের দেশে কি হয় না হয়, কেমন গান হয়, জারি সারি, ভাটিয়ালি, গম্ভীরা, এগুলো যাতে স্টেজে পরিবেশন করা হয়, পুতুল নাচ করা হয়, এখানে সাপ খেলা দেখানো হয়, বানর নাচ দেখানো হয় এবং শৌখিন হস্তশিল্প সামগ্রী, এগুলো হবে, ব্যাপকভাবে হবে।
এছাড়া লম্বা উঠানে লোকগানের আসর রয়েছে।
রিকশা ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ মেলা চলবে চোদ্দ এপ্রিল বা পহেলা বৈশাখ পর্যন্ত। Imranuzzaman, B T V news.
দর্শক, এর মধ্য দিয়ে শেষ করছি দেশ ও জনপদের খবর। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী সংবাদ দেখার। আল্লাহ হাফেজ।
দু হাজার আঠারো সালে কোটা সংস্কারের জন্য চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে। সাধারণ শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের ফলে দু হাজার আঠারো সালের চার অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির।